কোনো কটু কথা শুনবেন না শিবের নিয়ে, কানটা মুলে দেবেন। যারা বলে রোডে কত বাম্পার, বাবার কত টেম্পার, রোডে কত বালি, বাবার কত শালি, বাবা গেল বোম্বে শ্রীদেবীর সঙ্গে, বড় বড় উচ্ছে, বাবার মাথা ঘুরছে। আমি তো মুখস্থ করে নিয়েছি, এই আপনাদের তারকেশ্বরে বেশি হয়। হতচ্ছাড়া দল জল ঢালতে যাবে আর এমন কথা বলবে, আমাদের ধর্মের মানুষ তো ছাড়ুন, অন্য ধর্মের মানুষও হাসবে। শিব কি ব্যঙ্গর পাত্র? আমি তো মুখস্থ করে আপনাদের সামনে বললাম, আমার বোধহয় অপরাধ হলো, কিন্তু আমি না বললে তো আপনারা বুঝবেন না। এই কথাগুলো যারা বলে তাদেরকে কান মুলে দেবেন। পাড়ার লোক মুলতে গেলে এখন বিপদ, তাই নিজের বাড়ির লোক শিক্ষা দেবেন যে নিজেদের আরাধ্য দেবদেবী নিয়ে যেন কোনো বিদ্রুপ না হয়। একটা সোজা কথা, পরিষ্কার কথা, আমরা আমাদের ধর্মের দেবদেবী নিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলুন বা আমাদের আপনার যার নাম করলে ভক্তি আসে সেই দেবদেবী নিয়ে কোন রকম কোনো ব্যঙ্গ শুনবেন না, না নিজের ধর্মের ছেলের মুখে না অন্য ধর্মের ছেলের মুখে। প্রতিবাদ করবেন। অন্য ধর্মের মানুষ জেগে উঠেছে, সনাতনীরা এখন ঘুমাচ্ছে, হিন্দু ধর্মের মানুষ এখন ঘুমাচ্ছে। না জাগলে বিপদ রাখার জায়গা থাকবে না। ধর্মপ্রাণ হন, ধর্মের নিয়ে কোনো কিছু মেনে নেবেন না। শুনছেন না অন্য ধর্মের মানুষ কি বলছে? বলছে আমার সবকিছু পরে, ধর্ম আগে। আপনারা ঘুমাচ্ছেন নাকি? জাগুন, ধর্মপ্রাণ হন। অন্য ধর্মের মানুষ একজন যা করে গোটা সমাজ তাই করে, আমাদের একতা নাই। সনাতনী হিন্দুরা এখন, আমি রাজনীতির কথা বলবো না, আমার দরকারও নাই, রাজনীতিতে আমার কোনো লাভ নাই, কোনো স্বার্থও নাই। আমি শুধু এইটুকুর কথা বলবো, আমার সনাতনী ভাই বন্ধুরা, সনাতনী মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন ধর্মপ্রাণ থাকে, তাই আপনারা সকলে একত্রিত হবেন, এটুকুই প্রার্থনা সবার কাছে জানান। ধর্ম নিয়ে কোন রকম বিদ্রুপ শুনবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। এই ঠিক বলেছেন, এই যারা বললেন ওই যে শিবলিঙ্গের যেদিন জন্ম হলো সেই দিনটা হচ্ছে শিবরাত্রির দিন, শিবপুরাণে বলা হচ্ছে। আর তাহলে শিবের বিয়ের দিন কোনটা? এই লিঙ্গ পুরাণ, কালিকা পুরাণে পরিষ্কার করে বলা হচ্ছে। ওই যে এই যে শুনছেন ঠিক, হ্যাঁ বলুন কি বললেন? নীলাবতীর বিয়ে, এই চৈত্র মাসের সংক্রান্তির দিনের আগের দিন, বুঝতে পেরেছেন? করেন না আপনার নীল ষষ্ঠী পুজো করেন, সন্তানের জন্য সারাদিন উপবাসী থেকে, নির্জলা থেকে শিবের মন্দিরে বাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে তারপর জলগ্রহণ করেন, যাতে ওই মা ষষ্ঠীর কৃপায় সন্তানের মঙ্গল হয়। হ্যাঁ, ওই দিনটার মাহাত্ম্য আছে। আর ওই সময়ই হয়েছিল নীলাবতীর বিয়ে। এই নীলাবতী আর অন্য কেউ নয়, পার্বতীর একটা রূপ। নীলধ্বজ রাজা কন্যা নীলাবতী, যার সঙ্গে বুড়ো শিবের বিয়ে হয়েছিল। যতবার সতী জন্ম নিয়েছে শিব ততবার মা সতীকেই চেয়েছে, যত রূপে এসেছে। হরি বল। তাহলে পার্বতীরই একটা রূপ, তাই বলা হয় ওই বিয়ের দিন হচ্ছে হ্যাঁ ঠিক বলেছেন, হ্যাঁ ওই সংক্রান্তির আগের দিন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। হ্যাঁ রাধে রাধে। অনেক কথা, কথার তো শেষ নাই মা। যে শিব নিজের নিন্দা এইখানে শুনে এইখানে বের করে দেয়, সে যখন শুনলো তার সতী নাই, তার থেকে রুদ্র রূপের আর দ্বিতীয় কেউ না। জটা আছাড় মারলো মাটিতে, না। আর ওই শিবের অংশে শিবের জটা থেকে জন্ম নিল বীরভদ্র। বীরভদ্র ত্রিশূলধারী পরম শক্তিধর। জিজ্ঞাসা করছে, বাবা কি আদেশ? বলে ওই অহংকারী দক্ষ রাজা অনর্থ করছে, যোগ্য নয়, ওকে শিক্ষা দিয়ে এসো। বীরভদ্র যাচ্ছে দক্ষ যজ্ঞে সব লন্ডভন্ড পণ্ড করতে। ওই জন্য বলে না বাবা, এই যেন দক্ষ যজ্ঞ, মানে সব লন্ডভন্ড করতে যাচ্ছে বীরভদ্র। আগে যাই বীরভদ্র, পিছে ভূতগণ,
আগে যায় বীরভদ্র পিছে ভূতিগণ,
আগে যাই বীরভদ্র পিছে ভূতগণ,
আগে যায় বীরভদ্র পিছে ভূতিগণ।
দক্ষালয়ে আসে দিল দর্শন।
দক্ষালয়ে আছে দিল দরশন,
দক্ষালয়ে এসে দিল দর্শন।
দক্ষালয়ে আছে দিল দর্শন।
আর রাখবো না গো, আর রাখবো না গো,
রাখবো না গো
রাখিব না গো,
অহংকারীর যোগ্য রাখবো না গো, আজ যোগ্য পণ্ড হবে।
অহংকারী যোগ্য, অহংকারী যোগ্য, আজ অহংকারী যোগ্য, অহংকারী যোগ্য, অহংকারী যোগ্য, আর রাখবো না গো।
আজ যজ্ঞ পণ্ড হবে, আজ যজ্ঞ পণ্ড হবে, আজ যজ্ঞ পণ্ড হবে, আজ যজ্ঞ পণ্ড হবে।
ধর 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 ধর।
প্যান্ডেলের খুঁটিগুলোকে ধরেছে আর এক টান, খুঁটিগুলো যখন টান দিয়েছে বাবা, প্যান্ডেল পড়ে গেছে। প্যান্ডেল পড়ে গেছে। যত পবিত্র স্থান ছিল, মানে যেভাবে অপবিত্র করা যায় সেভাবে করেছে। তা দেখে ভৃগুমুনি এসে গেছে। হ্যাঁ, মানে ভাইয়ের যজ্ঞে কাঠি করতে এসেছে কে? দেখতে এসেছে দাদা, মানে দক্ষ রাজার দাদা ভৃগুমুনি। দেখুন মনে হচ্ছে যেন গোটা গোষ্ঠীটা অহংকারী। একজন তো ভগবানকে বুকে লাথি মেরে এসেছে বাবা, আবার আরেকজন আজকে শিবকে নিন্দা করার জন্য যজ্ঞ করছে। বংশকে ধন্যবাদ। হ্যাঁ হরি বল। ও মা, আপনারা হাসছেন যে যেমন তেমন বংশ নয় বাবা, ব্রহ্মার বংশ, ব্রহ্মার ছেলে তারা। আর ছেলেদেরকে বলে লাভ কি, অহংকারী ব্রহ্মা কি কম যায়? হ্যাঁ, ওই যে বলছে না, ওই যে বংশ পরম্পরা। হ্যাঁ, মাথায় হাত বুলিয়ে দেখে নিন, বাবার টাক থাকলে ছেলের টাক পড়ার সম্ভাবনা বেশি। ঠিক তেমনই, বুঝতে পারছেন বাবা? ওই জন্য বলে দক্ষ রাজার বাবার থেকে শুরু হয়ে গেছে। ওই যে সৃষ্টিকর্তা ব্রহ্মা অহংকারী, তার ছেলে দক্ষ রাজা অহংকারী, ভৃগুমুনিও অহংকারী, এমনকি নারদ মুনি যিনি পরম বৈষ্ণব তিনিও মাঝে মাঝে অহংকার করে ভগবানের কাছে গিয়েছেন আর ভগবান তার অহংকার চূর্ণ করেছেন। আজকে ভৃগুমুনি এসে গেছে, যা সাদা চুল, সাদা দাড়ি, সাদা পৈতে, সাদা ধুতি, সব সাদা, শুধু মনটিতে কাদা। কিসের কাদা? অহংকারের কাদা। হ্যাঁ, এই অহংকারের কাদাটা খুব। ও মনে বাবলা গাছে কষ লেগেছে, ও মনে বাবলা গাছে কষ লেগেছে, ও গুরু ধুয়ে দাও জ্ঞান সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
যদি অন্য ময়লা হয় তবে ধোয়া মোছা যায়, ও ভাই মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়। যদি অন্য ময়লা হয় তবে ধোয়া মোছা যায়, মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়।
মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়,
ও যার কুক্ষণে হয়েছে জন,
যার কুক্ষেনে হয়েছে জন,
কুক্ষণে হয়েছে জন, কথা কই কই সে তো না শোনে।
কুক্ষেনে হয়েছে জন।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে,
হরি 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 বল। ও গুরু গো,
গুরু আমার মনের ময়লা যাবে
ও গুরু গো,
কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে।
ও গুরু,
যাবে কেমনে?
তাই বলে ভাই, অহংকার ছাড়ো। হরি বল। একবার আগে নাম পরে না,
আগে নামে পরে না,
করবি পরে হরি নাম, আগে নাম পরে না।
করবি পরে হরি নামে, আগে নামে পরে না।
করবি পরে হরি নামে, আগে নামে পরে না।
হরিনাম করবে পরে হরিনাম, আগে নাম। আপনারা বলবেন নেমেই তো বসে আছি, না, এই নামা নয়, অহংকারের আসন থেকে আগে নাম পরে না।
অহংকারের আসন থেকে আগে নামে পরে না,
অহংকারের আসন থেকে আগে নামে পরে না।
অহংকারের আসন থেকে আগে নামে পরে না।
কোথায় নামতে হবে? এই জায়গায়। এ ধুলো মাথাতে লাগলে চৈতন্য হয় গো, কোনো চিন্তা নাই। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সাধু গুরুর চরণ তলে আগে নাম পড়ে না,
সাধুগুরু চরণ তলে আগে নামে পরে না,
তবে পাবি নিত্যানন্দ ধামে, আগে নাম পড়ে না।
পাপি নিত্যানন্দ ধামে আগে নামে পরে না।
হ্যাঁ, কিন্তু ভৃগুমুনির দাদা, ভৃগুমুনি এসেছে, দাদা, দক্ষ রাজার দাদা এসে বলছে, এই ভূতের দল, একটা ভালো কাজকে নষ্ট করতে এসেছে সব। আর বীরভদ্র বাবা ও কারোর কথা শোনে না, সোজা গিয়ে ভৃগুমুনির সাদা দাড়িগুলো ধরে টান দিয়েছে। আর ভৃগুমুনি ধুতি তুলে মারছে দৌড়। হ্যাঁ, হরি বল। রাধে রাধে। ভৃগুমুনি চলে গেছে, এবার দক্ষ রাজা এসেছে। যেমন মালিক তেমন চেলা, তোদের সঙ্গে কি কথা বলবো, তোদের বাপকে ডাক, অনেক হিসেব বাকি আছে। হ্যাঁ, শিবনিন্দা যখন বীরভদ্র শুনেছে, সে কি আর শুনে? একদম সব শেষ করে ছাড়লো। কি করলো বলুন তো? হাতে ছিল ত্রিশূল, দক্ষ রাজার মাথা কেটে ছাড়লো। কি হলো অহংকারীর মাথাটা? রাধে রাধে কাটা পড় গেল। আর এই কাটা মাথা পড়লো ওই সুমেরু পর্বতের ধামে। স্বামীর মৃত্যু হয়ে যাচ্ছে দেখে, স্বামীর মাথা কাটা গেছে দেখে মা প্রসূতি সেই পড়লো গিয়ে শিবের চরণে। হরি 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 বল। আর শিবের তো অল্পতেই মন ভরে যায়। জটাটবী গলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলে বিলম্বিলম্বিতম ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমডমন্নিনাদবট্টমর্বজম চকার চন্দ্র তাণ্ডবম তনোতু শিব শিবম জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোল বীচ বল্লরি বিরাজমান মূর্ধনি ডগড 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 জলাললাডবট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতিক প্রতিক্ষণং মম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি না আমার শাশুড়ি মা, আপনি আমার পা ধরছেন কেন? না না, আমার স্বামীকে আপনি বাঁচান। শিব তো অল্পতেই খুশি হয়ে যায় আশুতোষ, বলে বেশ বেশ বেশ, আমি বলেছিলাম শিক্ষা দিতে, কিন্তু আপনার স্বামীর যে মাথা কাটা যাবে আমি জানতাম না মা। বেশ, আমি দেবতাদের ডাকছি, আমার যা হওয়ার হয়েছে, আমার সতী গেছে, আপনি কেন কষ্ট পাবেন? আমি ডাকছি। দেবতাদের ডাক দিলেন মহাদেব যে যাও ওই দক্ষ রাজার মাথাটা কোথায় পড়েছে নিয়ে এসো। কিন্তু দেবতারা বলছে যে মুখে শিব নিন্দা করেছে সেই শিব নিন্দুকের মুখ আমরা দেব না, দেব না,
আমরা দেব না, দেব না,
আমরা দেব না, দেব না,
দেব না, দেব না,
ওই শিব নিন্দুকের বদন
আমরা দেব না, দেব না, ওই শিব নিন্দুকের বদন দেব না, দেব না।
মাথা পাওয়া গেল না মা। এখন মাথার জায়গাটাতে কিছু বসাতে হবে তো, তাই কিছু মহাদেব বসালেন। কি, কার মাথা বসালেন বলুন তো? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার নয়, হাতি নয়, ঘোড়া নয়, বসালেন ছাগলের মাথা, অজমুন্ড। ছাগল কেন, কি বলে ডাকে বলুন দেখি? হ্যাঁ বাবা, এবার রাম ছাগল। আপনারা ভাগ্যে বলে দিলেন, নাহলে আমি যদি দু একবার ম্যা ম্যা করি তখন আপনারা আমাকে বলবেন কৃষ্ণদাস ছাগল। হরি বল। হ্যাঁ ঠিক বলেছেন। এই ম্যা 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 মানে আমি আমি অহংকারের ডাক তো, বুঝতে পেরেছেন? রাধে রাধে রাধে। ছাগলের মতো বুদ্ধি ছিল, ছাগলের মতো বসিয়ে দিল। হরি হরি বল। ছাগল, হ্যাঁ, শিবকে কেউ শত্রু করে? অহংকার কেউ করে? রাধে রাধে। হ্যাঁ, ছাগলের মাথা বসলো। তুমি ভেবেছো কি মনে এই ভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না।
ওরে মন আমার বারে বারে হবে না।
হরি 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 বল।
ওরে মন আমার বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিয়া রাখিলেন খাতায়, তোমার বিচার করিবে সেই দেবতায়।
বিচার করিবে সেই দেবতা।
নানা তার কাছে ফাঁকি ছুকি কিছু চলে না।
বারে বারে আর আশা হবে না।
হরি হরি বল,
ওরে
ওরে মন আমার,
বারে বারে আর আশা হবে না।
ওরে মন আমার বারে বারে আর আশা হবে না।
ওরে মোনামা বারে বারে আর আশা হবে না।
হরি বল। তাহলে দক্ষ রাজার অহংকার চূর্ণ হলো। এরপরে শিব যখন গিয়ে দেখলো সতী নাই, শিব আর থাকতে পারলো না, তাণ্ডব নৃত্য শুরু করলো সতীর দেহটাকে কাঁধে নিয়ে। ভগবান সুদর্শন চক্র দিয়ে মা সতীর দেহটাকে 51 ভাগে ভাগ করলো। শিবকে শান্ত করার জন্য শিবকে স্নান করানো হলো। শিব ধ্যানস্থ হলো হাজার হাজার বছর সতী বিরহে। কিন্তু ইয়াম ইয়াম ব্যাপী শরণ ভাবম তজত্তন্তে কলেবর, শিবকে পাওয়ার জন্য সতী আবার জন্ম নিল। আচ্ছা, শিবের বিয়ের দিন কোনটা? শিবরাত্রির দিন। কোন বইয়ে আছে? শিবের বিয়ের দিন শিবরাত্রির দিন কোন বইয়ে আছে? শিবরাত্রির দিন শিবের বিয়ে, এইটা আমি অন্তত শিবপুরাণ বলুন, লিঙ্গ পুরাণ বলুন, কালিকা পুরাণ বলুন, আমি পাইনি। আপনারা যদি কোনো বইয়ে পেয়ে থাকেন আমাকে একটু নামটা জানিয়ে দেবেন। শিবের জন্মদিন হলো শিবরাত্রির দিন। শিব পুরাণে পরিষ্কার বলা আছে, ব্রহ্মা বিষ্ণুর দ্বন্দ্বে শিব স্বয়ং জ্যোতির্ময় রূপে আবির্ভূত হন। শিবকে দেখে তারা ঝগড়া থামায়। শিব সেই বিরাট রূপটাকে ছোট করতে থাকে, আর যে রূপটা শিব ধরে সেই রূপটা হচ্ছে শিবলিঙ্গের রূপ। ভগবান ব্রহ্মার বিষ্ণু প্রথম ওই শিবলিঙ্গে ফুল দেয়, তারপর থেকে শিবলিঙ্গ পূজা শুরু হয়। শিবলিঙ্গের জন্মের কথাটা আমি বলে দিলাম। আর কত কটু কথা আপনারা শোনেন শিবলিঙ্গ নিয়ে। শিবলিঙ্গ মানে অন্য কিছু নয়, শিবের ওটা প্রতীক। বুঝতে পেরেছেন? হরি বল। লিঙ্গ মানে কি? লিঙ্গ মানে চিহ্ন। ব্যাকরণে হরি বল। অনেকগুলো অর্থ। শিবের চিহ্ন প্রতীক হচ্ছে ওই শিবলিঙ্গ। ফুটবল গোল কেন? কোন উত্তর আছে? পৃথিবী গোল কেন? শিবলিঙ্গ লিঙ্গের মতো কেন? এ কোনো কথা উত্তর আছে? লিঙ্গ মানে প্রতীক। শিবলিঙ্গের স্বরূপটা হচ্ছে শিবের প্রতীক, ওটা প্রতীক চিহ্ন। শিব ওই বিশাল রূপকে সংকুচিত করে যে রূপটা ধরেছিল সেই রূপটা হচ্ছে শিবলিঙ্গের রূপ। একদম পরিষ্কার শিবপুরাণে লেখা আছে।